Out out.
এখানে দেখাও।
Batting batting batting.
দাঁড়াও।
আমাদের রান কত? এই না না, আউট না, আউট না। আমাদের রান কত?
ফাও।
ওরে সাবাস।
সরো, সামনেতে সরো।
এক বল। এই তো সাবাস।
এই তোর কল্লা সরা।
তিন বল।
আরেক মুশকিল তুমি
খেলবো।
জিতে পারি।
আমি দেখি দেখি, আমি দেখি।
ক্যামেরা চাচা।
ডবল বলি এটা ব্যাট পুরা খেয়েছে মারি।
আচ্ছা ঠিক আছে।
ব্যাট মারি
নাই।
আর বড় করে ধর।
হুম।
বড় করে ধর আরো।
না, জুম করতে বানাওস। এটা সব ক্যামেরা গোসলে মই।
ইচ্ছে মাইচ্ছে সিস্টেম গাড়ি।
আর আর তো এক ইজি বল উড়ে গেছে। কত রয়েছে মোবাইল? হ্যাঁ।
কি বলবো?
হাত লাগছে, হাত লাগছে,
হাত লাগছে, হাত লাগছে,
হাত লাগছে,
হাত লাগছে, হাত লাগছে, হাত লাগছে।
এই হাত লাগছে, বল বল ক্যামেরা ক্যামেরা ইয়ে
হাত সর
তোমরা আরো ওই সাইডের তো কর, এই সাইডের তো কর,
ফোন ছাড়তে না, এটাতে ইয়ে দেখা যায় না, গ্যাস ট্যাস কিন্তু দেখা যায় না।
এই দূরে থাক।
সাই সাই সাই
চার চার
এই ভাই তো এই বল বল লাগছে,
লাগছে লাগছে।
পাঞ্জাবি পাঞ্জাবি
বল লাগছে। এই ও গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং।
ড্রোন আজ ডেঞ্জারাস করতে না মরি যাবে, দাঁড় করে লেগে নিবে। কত
এদিকে বারবার গোলকিপার তো বারবার নিয়ে
দাদা দাদা
ভালো না ঘুমোতে সরছে।
ও
এই দাদা আউট আউট।
সাই সাই সাই
এটা না, এই যে এটা না তো।
ও
এ ভাইও বাউন্ডারি ঠিক কর, বাউন্ডারি ঠিক কর।
জুতা বেকা তো 4 4 4 জুতা বেকা 4 না সাই আউট আউট।
এটা কি নতুন বল নাকি? এই জোরে হলে, জোরে হলে নো বল। এই বল জোরে হলে নো বল, জোরে হলে। এই বল কিন্তু এই আর ভাই আর বল জোরে হলে।
এউরে মারে দিছে, উরে মারে দিছে।
আর কেন সুটলে দোনা সাব্বিরে মারবে।
Batting batting, good batting. এই যে বোলার কিন্তু
আরে
40 রান। একটুর জন্য হাফ সেঞ্চুরি থাকো।
না 52 52।
52, 52, 52, 52। আরে জিতে গেছি।
আদার উঠছো শুরু হয়ে গেছে। Not out.
52 run, 52।
কি গুগলি।
Out out. এই বল না, নো বলে রান নাই, নাহলে আমরা 100 যাইতাম। নো বলে রান রাখলো।
হাতের নেবো।
ঠিক আছে, বলে বলে দেখি আমাকে। দুই বল, তিন বল, 12 আর 4, এই যে 4 5 3 4।
16 16 5 বল।
Out
বরাবর।
Out out out. এই যে ডাইরেক্ট মিডল স্টাম্প। হ্যাঁ।
এক বল, দুই বল, তিন বল, চার বল, পাঁচ বল। গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং। এই তোমার শেষ। 5 ওভার রানিং, 28 রান এখনো। হ্যাঁ, কত রান? 28। হয় নাই, হয় নাই, বল হয় নাই। Out, out. Bowling, bowling, out, out. দুই বল। এই 6 ওভার রানিং কিন্তু। 32 রান না? ডাক মারবে এই ওভারে। হ্যাঁ, এই ডাক ডাক।
ও ফিল্ডিং, ফিল্ডিং।
দুই বল।
আসসালামু আলাইকুম। বর্তমানে আছি হচ্ছে রহমতপুরের পৌরসভার পাশেই রহমতপুরের একটা খেলার মাঠে। তো যাই হোক, আমি মোটামুটি কিছু একটা রান করেছিলাম, দেখা যাক। এই আমাদের আর কয়টা উইকেট আছে? কয়টা উইকেট আছে আর?
Last wicket, last wicket.
সাইডটা আছে, সাইডটা।
এ কয় রান লাগবে
এখনো 48।
দাদা? বেশি নাই। 4। এই যে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বল রক্ষা করলো। পরের বল দেখা যাক। 4, চমৎকার বাটি কামড়িয়ে শট।
লেগে থাকতে হবে।
এই এই ফোর আছে, ফোর কোন
4 4
এখন এখন
4, ইয়েস, 4। খোকামণি ডান দিকে ঝাঁপিয়ে রক্ষা করতে পারলো না। রহমতপুরের খেলার মাঠ থেকে আমরা
57 57
57, বেশি নাই, আর কয় রান দরকার?
57 হইছে।
কত লাগে? 15 রান দরকার, দুইটা 4 4। এই রে ঝাঁপিয়ে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বলটাকে রক্ষা করে দিল। পরের বল দেখা যাক, কিন্তু হলো না। দেখা যাক,
হ্যাঁ, এরপরে লাস্ট ওভার কিন্তু।
দেখা যাক,
এই আউট তো ডাইরেক্ট গেছে, লাগছে, এই যে লাগছে।
হোয়াইট বল, হোয়াইট বল,
লাগে না আবাজ আছে, আবাজ আছে, একটা আবাজ।
দেখা যাক, কিন্তু 4টি রান। দর্শক কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে।
66। আর 11 রান লাগে ভরত ভাই।
4, চমৎকার কাটিং করে দিয়ে 4টি রান। এ নো বল, নো বল। ও খেলা ড্র, সাবাস সাবাস, খেলা ড্র। এই
লাস্ট বল, লাস্ট বল, এই ফোর একটা মার লাস্ট বলে।
ও draw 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 draw.